মাত্র দুইটা কলা থাকলেই কিন্তু খুবই মজাদার একটা পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমার লাগছে হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়াটা প্রায় দুই তিন ঘন্টার মতো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি। চালের গুঁড়াটাকে আপনারা চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন অথবা দুই তিন ঘন্টা ভিজালেই হবে। এরপর ময়দা দিয়ে দিলাম প্রায় এখানে ভরে ভরে এক টেবিল চামচের মতো, আরও হাফ টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন। আটা আর ময়দা কিন্তু এখানে পিঠাটাকে সফট রাখবে। এরপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেরকম দিতে পারেন। এরপরে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি গুড় দিয়ে দিয়েছি। গুড়টা দিচ্ছি কালারের জন্য, আবার টেস্টটাও কিন্তু ভালো আসে। গুড় আর চিনির মিশ্রণ দুইটাতেই খুবই ভালো একটা টেস্ট আসে। এরপরে পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে নারকেল কোরানো, নারকেলটাকে দিয়ে দিয়েছি। আর এখানে দুইটা কলা নিয়েছি। অনেক সময় দেখা যায় এই কলাগুলো কিন্তু দাগ পড়ে যায়, বাচ্চারা বা বাসার কেউই কিন্তু খেতে চায় না। এই কলা দিয়েই কিন্তু ঝটপট আপনি নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আর কলাটাকে ছুলে নিয়েছি, কলাটা ছুলে খুব ভালোভাবে আমি এখানে ম্যাশ করে নেব। কলাটা এদিকে ম্যাশ করে নেব কাঁটা চামচের সাহায্যে। কলা সম্পূর্ণভাবে ম্যাশ করা হয়ে গেলে এরপরে যেই ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডোয়ের মধ্যে দিয়ে দেব। কলাটা দিয়ে খুব ভালোভাবে এখানে কিন্তু মথে নিতে হবে। যেহেতু কলার ভিতরে একটু শক্ত রয়ে গিয়েছে, আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব, একেবারে স্মুথভাবে করে নেব। আর একটু সময় নিয়ে করব। এরপর সবগুলো মথা হয়ে গেলে দেখুন আমার একটু পাতলা হয়েছে। আপনারা চাইলে কিন্তু আর একটু ঘন করতে পারেন, ঘন করলেও হবে বা আমার মতো এরকম পাতলা রাখলেও কিন্তু হবে। এরপরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব রেস্টে প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো, তাহলে খুব সুন্দর বাইন্ডিং হবে। এরপরে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। লবণ দিলে তেলটা মানে যে পিঠাটা দিবেন আর কি, সেই পিঠাটা লেগে যাবে না। এরপরে আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। আর পিঠাগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে। দেখুন প্রত্যেকটা পিঠা কত সুন্দরভাবে ফুলছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা পিঠা ফুলবে। এতে কিন্তু আপনার কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই দেওয়া লাগবে না। দেখুন আমার প্রত্যেকটা পিঠা একেবারে হয়ে এসেছে। আর এপাশ ওপাশ একটু লালচে করে ভেজে নিয়ে কিন্তু সবগুলো পিঠা আমি ভেজে নেব। আর এইভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর এটা কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত খুবই সফট থাকে। দেখুন এই বিকালের নাস্তায় কিন্তু খুবই মজাদার একটা পিঠা হতে পারে। আর কলা দিয়ে কিন্তু খুবই ইউনিকভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার মতো যদি পিঠাটা বাসায় তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।